মাশাআল্লাহ, এত বড় একটা খাবারের ডালা কোত্থেকে চলে আসলো, আর খাবারের ডালা নিয়ে আমরাই বা কোথায় চলে গেলাম ডিটেলস জানতে হলে আজকের ভিডিওটা পুরাই দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মা ছেলে উঠে মাত্রই সকালে রেডি হয়ে গেলাম,
চলে যাব। অনেকটা দায়িত্ব পালন করাও বলতে পারেন, কারণ এগুলা সবাইকে করতে হয়, খালাদেরকে তো অবশ্যই করতে হবে। আর এটা চট্টগ্রামের একটা রেওয়াজ যে খতনা করালে তখন সবাইকে খাবার দিতে হয়। তো আমি একা মানুষ, রান্না বান্না সব কিছু অনেক ঝামেলা। তো আমি ভাবলাম যে না, একটা খাবারের ডালা অর্ডার করে দিলেই তো ধুমধাম চলে আসবে। আমি রেডি হয়ে রায়হানের জন্য অপেক্ষা করতেছি, তার পরীক্ষা শেষ হলে সে আসার সাথে সাথেই কিন্তু আমরা বের হয়ে যাব। অলরেডি অনেক লেট হয়ে গেছে, কারণ দুপুরের খাবারের কথা ছিল, আমি দুপুরের খাবারটাই নিয়ে যাব। রায়হান অবশেষে চলে আসলো এবং আমরা মা ছেলে এখন বের হয়ে যাচ্ছি, কারণ রাস্তায় যদি জ্যাম থাকে আরও আমাদের বেহাল অবস্থা হয়ে যেতে পারে। আমাদের যে খাবারের ডালাটা আমরা অর্ডার করেছি সেটাও রেস্টুরেন্ট থেকে নিতে হবে এবং কোন রেস্টুরেন্ট থেকে নিচ্ছি সব কিছুই আমি আজকের ভিডিওতে শেয়ার করব।
আমি অনেক
টেনশনে ছিলাম খাবারগুলা মজা হয় বা হবে কিনা, কখনো তো অর্ডার করা হয় নাই এভাবে খাবারের ডালা। প্রথম আমি খাবারের ডালা রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি, যদিও আমি অনেক দেখেছি কিন্তু চট্টগ্রামে খুব একটা আমি করা হয় নাই, ঢাকায় দেখেছি অনেকেই অনেক ধরনের গুড রিভিউ দেয়। তো যাই হোক, আজকের ডালাটা আমি কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি এবং কি সব কিছু শেয়ার করবো। আপনারা দেখে বুঝতে পেরেছেন, এখানে কিন্তু তারা তাদের মোবাইল নাম্বার এবং তাদের রেস্টুরেন্টের নাম এখানে দিয়েই দিয়েছে, আড্ডা রেস্টুরেন্ট। এটা হচ্ছে পুলিশ প্লাজা, চট্টগ্রামের নিউ মার্কেটের পাশেই। তো আমরা ওইদিকে ঘুরে গিয়ে আমাদের ডালাটা নিতে আমাদের অনেক সময় আসলে ইয়া হয়ে যায়, যেহেতু বৃহস্পতিবার ছিল তো রাস্তায় অনেক জ্যামে পড়ে যায়। অবশেষে আমাদের সাথে যেটা ঘটে যায় সেটা হচ্ছে আমরা দুপুরের খাবারটা খাই তখন হচ্ছে ছয়টা বাজে, কারণ আমাদের এত এত রাস্তায় জ্যাম ছিল, এত লেট হয়েছে বলার মতো।
বাহিরে
শর্টকাটভাবে যারা যারা খাবারের ডালা অর্ডার করতে চান বা কাউকে সারপ্রাইজ দিতে চান বা কারো কোনো প্রোগ্রামে নিয়ে যেতে চান, তাদের জন্য বলবো যে কি আপনারা চাইলে নিঃসন্দেহে একদম চোখ বন্ধ করে তাদের পেজ থেকে ডালাটা অর্ডার করে দিতে পারেন। কে কীরকম নেবেন ওরকম তাদেরকে শুধু বলে দিলেই হবে, তারা একদম রেডি করে দেবে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেই তো আবার খেতে ইচ্ছা হচ্ছে। ভয়কে, আমার টেনশনকে তারা একদম নিমিষে শেষ করে দিল। সেটা হচ্ছে খাবারগুলা এত এত মজা ছিল, এটা বলার বাইরে। আমি বললে মনে করবেন অনেকে যে আমাকে এটা স্পন্সর করেছে, এটা আমাকে স্পন্সর করে নাই, তবে ভাইয়া আমাকে ভালোই একটা ডিসকাউন্ট দিয়েছে। আর আমি প্রথমবার এটা অর্ডার করে এত এত মানে ভালো একটা ইয়া পাইছি। তো এদের পেজের ইয়াটা আমি এখানে ইয়া করে দিয়েছি, আড্ডা রেস্টুরেন্ট। আপনারা যেই যেই চাচ্ছেন যে অর্ডার করবেন অর্ডার করে নিতে পারেন। তারপরও আপনাদের জন্য আমি ডেসক্রিপশনে তাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব।
ভাই
মাশাল্লাহ বলবেন, আমার ছোট্ট কিউট বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন সবাই। তো তার জন্যই আমার তাকে সামনে দিতে পেরে আমি একদম কি আমার সব কষ্ট বেনিশ হয়ে গেল। এত এত জ্যাম জুমের মধ্যে মানে প্রতীক্ষায় থেকে তার কাছে পৌঁছে গেলাম এবং তার সামনে খাবারটা দিলাম, অনেক ভালো লাগলো। তো আমারও কিন্তু প্রচুর খিদা লেগে গেছে এবং বাইরে দেখেন অন্ধকার হয়ে গেছে, আমিও খেতে বসে যাব। রেডি বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছে, একদম সবাই খেতে বসে গেছে। এতটা মানে খিদা কি বলবো বলার বাইরে, কারণ রাস্তায়ও কোনো দাঁড়ানোর সুযোগ ছিল না, কিছু খেতে পারি নাই আমরা। তো যাই হোক, এখানে হচ্ছে দশ থেকে বারো জনের খাবার কিন্তু নিমিষেই খেয়ে নিতে পারবে, ওভাবেই কিন্তু ডালাটা করা হয়েছে। আপনারা যারা চট্টগ্রামে ব্যস্ত থাকেন, বাচ্চার বার্থডে সেলিব্রেট বা অন্যান্য অকেশনালি এই ডালাগুলো অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু তাদের পেজে, আমি পেজটা এখানে ইয়া করে দিচ্ছি এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা আপনাদের সাজেস্ট অনুযায়ী তাদেরকে বলে দিলে কিন্তু রেডি করে দিবে। তো এসে ভিডিওতে আবারও খেতে ইচ্ছা হচ্ছে।
দিতে।
আমি খুব বেশি কিছু নিই নাই, ডিম নিয়েছি, পরবর্তীতে একটা চিংড়ি নিয়ে খেয়ে দেখেছি, চিংড়িগুলো অনেক মজা ছিল। আমার ডালাটাই ছিল দুইটা হচ্ছে আস্ত মুরগি, ওখানে হচ্ছে ওগুলা সোনালি মুরগি, যেহেতু ফার্ম খেতে পারবে না। আর চারটা ছিল বড় বড় চিংড়ি, আর চারটা ছিল রূপচাঁদা, আর পোলাও ছিল দশ থেকে বারো জনের, আর হচ্ছে সালাদ আর ডিম ছিল একদম পুরা বারোটা, মানে এক ডজন বারো জনের খাবার যেহেতু আমি ইয়া করেছি। ঠিক আছে ঠিকই, কিন্তু কাঁচামরিচ দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ রাস্তার মধ্যে এত এত জ্যাম পেরিয়ে গিয়ে আসলে বসে মাত্র খাইতেও ইচ্ছা হচ্ছে না, কিন্তু পেটে খিদার যন্ত্রণাও সহ্য করতে পারছি না। সব কিছু মিলিয়ে বসে গেলাম এবং খেয়ে নিলাম অল্প একটু পরে, কিন্তু আবার অনেক খেয়েছি যেগুলো ভিডিও করা হয় নাই।
কেমন লেগেছে
ভিডিওটা অবশ্যই যারা যারা দেখতেছেন সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আর আজকের মতো ভিডিওটা শেষ করে দিতাম। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।